ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কথা, প্যাডি ও অগ্নিভ মিলে গ্যারেজের খোঁজ করতে আসে। একটা ফুলমালার দোকানের লোককে জিজ্ঞাসা করলে লোকটি বলে, কই এখানে কোনো গ্যারেজ নেই তো। কিন্তু কথা ঠিক ধরতে পারে এখানে গ্যারেজ রয়েছে। এরপরই একটা বড় চার চাকা গাড়ির কাপড়ের ঢাকনা সরায় কথা, অগ্নিভ ও প্যাডি মিলে। তখনই কথা গাড়িটা দেখে বলে ওঠে, পাচক মশাই, এটাই তো সেই গাড়িটা যেটা আমার মামাকে। তখন অগ্নিভ কথাকে জড়িয়ে ধরে আর বলে, I know, তুই চিন্তা করিস না, U R right. তখন কথা বলে, মামার মৃত্যু রহস্য উদ্ধারের অনেক কাছাকাছি চলে এসেছি বলে আমার মনে হচ্ছে। তখন অগ্নিভ পেডিকে বলে, আমি বললাম না পেডি, ওই লোক দুটোই সব কিছুর মূলে যুক্ত রয়েছে। বলেই অগ্নিভ আর প্যাডি মিলে ফুল দোকানের লোক দুটোকে ভীষণ রকমভাবে মারতে শুরু করে। তখন কথা অগ্নিভকে সেখান থেকে ছাড়িয়ে আনে আর বলে, ছাড়ুন, ও যে মরে যাবে। তখন অগ্নিভ কথাকে বলে, তুই কেন বুঝতে পারছিস না, ওরা তোকে মারবার চেষ্টা করেছিল, তোর কিছু হয়ে গেলে কি হতো তখন? যা শুনে অগ্নিভ কথার মুখের দিকে একভাবে তাকিয়ে থাকে। তবে কি কথা পারবে লোকটিকে উচিত শিক্ষা দিতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।